আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের শীর্ষস্থানীয় মন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যে বিচারিক প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই মামলাগুলো অত্যন্ত জটিল, এই মন্তব্য করেছেন ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার পরামর্শক টবি ক্যাডম্যান। কেন এই বিদেশি আইনজীবী এই মামলাগুলোকে জটিল বলে উল্লেখ করলেন, তাড়াহুড়া করা যাবে না এমন মন্তব্য করলেন, সেটা নিয়ে অবশ্যই বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। তবে এ বিষয়ে কথা বলার আগে টবি ক্যাডম্যানকে আপনারা অনেকেই জানেন, তারপরেও একটু মনে করিয়ে দিই আলোচনার স্বার্থে। আওয়ামী লীগ সরকারের সময় ৭১-এ মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্তদের বিচারের জন্যই তো এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল এবং জামাতের শীর্ষ নেতাদের বিচার, সেখানে অনেকের বিচার সম্পন্ন হয়েছে, দণ্ডপ্রাপ্ত হয়েছেন। তাদের পক্ষে আইনি লড়াই করার জন্য জামাত তাকে নিযুক্ত করেছিল, নিযুক্ত করতে চেয়েছিল তাদের আইনজীবী হিসেবে, তবে আওয়ামী লীগ সরকার আসতে দেয়নি। তারপরও তিনি লবিস্ট হিসেবে কাজ করেছেন দেশের বাইরে জামাতের পক্ষে, অভিযুক্ত আসামিদের পক্ষে। সেই টবি ক্যাডম্যানকে তো এই ট্রাইব্যুনালেই চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে এবং এই ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, আগেও বলেছি এখনও বলছি যে তিনি দক্ষ হতে পারেন, অভিজ্ঞ হতে পারেন, কিন্তু তিনিও তো জামাতের আসামিদের আইনজীবী ছিলেন, তিনি আবার হয়েছেন চিফ প্রসিকিউটর। যাই হোক, সমীকরণগুলো কোথায়, কোনো প্রতিহিংসার জায়গা থেকে এই কাজগুলো করা হচ্ছে কিনা সেগুলো অনেকেই প্রশ্ন তুলতে পারেন, অনেকে তুলছেনও বটে। তো সেই টবি ক্যাডম্যান প্রথমবারের মতন এই মামলাগুলোতে সংশ্লিষ্ট হতে বাংলাদেশে এসেছেন। তিনি প্রথমবারের মতন বিচার কাজে অংশগ্রহণ করতে পেরে সম্মানিত বোধ করছেন, এমনটাই মন্তব্য করেছেন সাংবাদিকদের কাছে, এবং তিনি নিয়মিত সময় কাটাচ্ছেন, তথ্য প্রমাণ দেখছেন। সেই জায়গা থেকে তিনি বলছেন যে ট্রাইব্যুনালের মামলায় সময় লাগবে, তাড়াহুড়ো করা যাবে না, এছাড়া ট্রাইব্যুনালের বিদ্যমান আইনি কাঠামোয় প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে, এমন মন্তব্য করেছেন। তিনি বলছেন যে ট্রাইব্যুনালের বিদ্যমান আইনি কাঠামোয় প্রয়োজনীয় পরিবর্তন আনার বিষয়ে বেশ কয়েকদিন ধরেই সরকারের সাথে আলোচনা চলছে। তার আশা যে বিদ্যমান আইনি কাঠামোয় পরিবর্তন আনা সম্ভব, যা বিচার প্রক্রিয়াকে ন্যায্য এবং মসৃণ করবে। খুব ভালো কথা। কিন্তু ছাত্র সমন্বয়কদের দাবির প্রেক্ষিতে নির্বাচনের আগেই আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগের অভিযুক্ত যারা ব্যক্তি রয়েছেন, গুম খুনের সঙ্গে জড়িত, ৫ আগস্ট গণঅভ্যুত্থানের আগে যাদের নির্দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তাদের বিচার করতে হবে, খুব যৌক্তিক, অবশ্যই আমরা এর সঙ্গে একমত। কিন্তু যে তাড়াহুড়া শব্দটা টবি ক্যাডম্যানের মুখ থেকে বেরিয়েছে, আমরা যদি পজিটিভলি ধরে নিই, এটি অবশ্যই গ্রহণযোগ্য। আমি জানি না যে এর মধ্যে আর খুব সুকৌশলী কিছু রয়েছে কিনা, তবে যে প্রক্রিয়া মামলাগুলো হয়েছে শত শত হাজার হাজার মানুষকে মামলায় আসামি করা হয়েছে, যারা কিছু জানতো না, যারা ঢাকা শহরে ছিলেন না ওই সময়, তাদের বিরুদ্ধেও এই ধরনের হত্যা মামলা হয়েছে ঢাকাতে হত্যাকাণ্ডের বিষয়ে। এবং যারা কোনোভাবে হত্যাকাণ্ডে ইন্ধন দিতে পারে না, মদত দিতে পারে না, তাদের নামেও তো হত্যা মামলা হয়েছে। চিত্রনায়ক থেকে শুরু করে ক্রিকেট অঙ্গনের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, যেগুলো হাস্যকর পর্যায়ে পৌঁছেছে। সেই জায়গাগুলো থেকে টবি ক্যাডম্যান এই মন্তব্য করেছেন কিনা আমি জানি না। যেহেতু এই মামলাগুলো নিয়ে অনেক আগে থেকেই প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পেতে গেলে সেই মামলাগুলোর কি হবে বা যে বিদ্যমান আইনগুলো রয়েছে নিশ্চয়ই সেখানেও ফাঁক ফোকর রয়েছে। আমরা তো বারবার বলি যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া অবশ্যই দরকার ছিল, কিন্তু সবকটি বিচার স্বচ্ছতার সঙ্গে হয়নি, এ কথা দ্ব্যর্থহীন ভাষায় বলা যেতে পারে। এবং ট্রাইব্যুনালের আইনি কাঠামো নিয়ে অনেক আগে থেকে প্রশ্ন রয়েছে। যদি সেখান থেকে টবি ক্যাডম্যান বলে থাকেন এই কথাগুলো, অবশ্যই তিনি সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু কথা হচ্ছে যে তাহলে আইন উপদেষ্টা যে কথা দিলেন ডক্টর আসিফ নজরুল, এক বছরের মধ্যেই বা ডিসেম্বরের আগেই আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শেষ হবে বা বিচার সম্পন্ন হবে, কেন, কোন জায়গা থেকে তিনি এই মন্তব্য করেছেন এবং তিনি এই মন্তব্য করতে পারেন কিনা সেটি অনেক বড় প্রশ্ন। এবং তার এই মন্তব্যের মধ্যে দিয়েই তো এই মামলাগুলো কোন প্রক্রিয়া চলবে, তাড়াহুড়া করে টোকেন বিচার করা হবে কিনা ছাত্রদের সন্তুষ্ট রাখতে, সে প্রশ্ন উঠেছে। সাংবাদিকদের প্রশ্ন ছিল টবি ক্যাডম্যানের কাছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ভারত নীরব রয়েছে, এখন প্রসিকিউশন ও সরকার কি করতে পারে? তিনি যেটি বলেছেন, আমি বলবো এখানেও রাজনৈতিক সুর রয়েছে। তিনি বলছেন প্রসিকিউটর বিষয়টি নিয়ে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের সঙ্গে কাজ করছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, এ বিষয়ে ভারত জাতি ইতিবাচক সাড়া দেয়, সেজন্য দেশটির উপর অবশ্যই চাপ দিতে পারে না বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার চাপ দিতে পারে না। কেন চাপ দিতে পারে না? তার কারণ হচ্ছে বন্দি বিনিময় চুক্তি রয়েছে দুই দেশের মধ্যে, যে চুক্তিটি রয়েছে। এখন শেখ হাসিনা তো আর বন্দি হয়নি, আসামি। এই জায়গার ক্ষেত্রে তিনি এটা বলেছেন। কিন্তু আমি বলছিলাম যে রাজনৈতিক কোনো বক্তব্য এর মধ্যে আমরা খুঁজে পাবো কিনা? অবশ্যই রাজনৈতিক বক্তব্য খুঁজে পাবো। তিনি বলছেন চাপ দিতে বলেছেন। আচ্ছা, শেখ হাসিনাকে বর্তমান সরকার ফেরত আনবে না, এটি আমি ফ্রম the beginning একবার শুরু থেকে বলে আসছি। তখন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে যে অস্থিরতার সৃষ্টি হবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা একটু উজ্জীবিত হয়ে উঠবে, সেটি সামাল দেওয়া সরকারের জন্য খুব কঠিন হয়ে পড়বে এবং সরকারের যে নানান পর্যায়ে বক্তব্য দায়িত্বশীল ব্যক্তিদের, সেই জায়গা থেকেও একটু বিশ্লেষণ করলে বোঝা যায় যে শেখ হাসিনাকে সরকার ফিরিয়ে আনতে চায় না, আনবেও না। সেই জায়গায় টবি ক্যাডম্যান হয়তো ফর্মাল কোনো বক্তব্য দিয়েছেন, দিতে হয় দেওয়া, তাই এটি আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে নিচ্ছি। এখন টবি ক্যাডম্যান যে বাংলাদেশে এসে এখন শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো, সেই মামলার পরামর্শ হিসেবে কাজ করছেন, তাকে যে শেখ হাসিনা সরকার জামাতের পক্ষে লড়াইয়ের জন্য তাকে আসতে দেয়নি, জামাতের পরামর্শক ছিলেন, লবিস্ট ছিলেন, সেই জায়গা থেকে তিনি এখন এসে এই মামলাগুলো পরিচালনা করলে কোনো বিতর্কের মুখে পড়বে কিনা, সেই প্রশ্নের উত্তরে টবি ক্যাডম্যান বলছেন যে তিনি নিজে একজন আইনজীবী, ইংল্যান্ড ও ওয়েলস বারের একজন সদস্য।
তিনি কোনো মামলায় আসামি পক্ষ, কোনো মামলায় রাষ্ট্রপক্ষের হয়ে কাজ করেন। তার মানে এই নয় যে তার নিরপেক্ষতার ঘাটতি রয়েছে। পেশাদারিত্ব, স্বাধীনতা ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করায় তার দায়িত্ব। আগে কি ঘটেছে সেটি বিষয় নয়, অবশ্যই আগে কি ঘটেছে সেটি বিষয়। এটি এমন একটা সেন্সিটিভ ট্রাইব্যুনাল, বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে যে মুক্তিযুদ্ধ জড়িয়ে রয়েছে, সেই মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল, মানবতা বিরোধী অপরাধ করেছিল, হত্যা, গুম, খুন, ধর্ষণের সঙ্গে জড়িত ছিল, তাদেরই তো বিচার প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালে হয়েছে, একটা টোকেন বিচার হলেও। এবং এই আওয়ামী লীগ সরকারের সময় গঠিত ট্রাইব্যুনাল, সেখানে যেমন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি যেমন জামাত আইনজীবী ছিলেন, সেটি নিয়ে বিতর্ক উঠেছে, কেন তাকে এই ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হলো। ঠিক একইভাবে একই প্রক্রিয়ায় টবি ক্যাডম্যানও যে এই মামলাগুলো পরিচালনা করতে, সহায়তা করতে এসেছেন পরামর্শক হিসেবে, অবশ্যই নিঃসন্দেহে তার এই বিষয়টি চরম বিতর্কিত হয়েছে এবং আরও হবে সামনে। তিনি যতই বলুন না কেন যে তিনি পেশাদারিত্বের সঙ্গে কাজ করেন, করতে পারেন, আপত্তি নেই, কিন্তু এটা একেবারে ভিন্ন একটি আঙ্গিক, ভিন্ন একটি বিষয়, যেখানে লুকোচুরির কিছু নেই। যতই যা বলুন, সমালোচনার শিকার তাকে হতেই হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।